সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতেই পাচ্ছেন আজ থেকেই 6400 টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। দেখুন আবেদন পদ্ধতি। তো আমরা দেখে নেব যে এই আবেদন পদ্ধতি কী আছে। তো এখানে দেখুন, পশ্চিমবঙ্গে বর্তমান এমন একটি প্রকল্প চালু আছে যেখানে কিন্তু আপনি আবেদন করলে আপনার অ্যাকাউন্টে সরাসরি 6400 টাকা কিন্তু ঢুকে যাবে। তো এবার চলুন জেনে নেওয়া যাক যে এই প্রকল্পে আপনি কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, ফর্ম কোথায় পাবেন, কোথায় ফর্ম জমা দেবেন, কিভাবে এই 6400 টাকা পাবেন। তার আগে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো তারপর দেখুন, এখানে এই যোজনাতে আবেদন করলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 6400 টাকা করে। কীভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, কোথায় যোগাযোগ করতে হবে। তো প্রথমে আমরা দেখে নেব যে এই যে প্রকল্প, এই প্রকল্পে কী কী সুবিধা পাওয়া যাবে। তো এখানে দেখুন কী কী সুবিধা পাওয়া যাবে। তো প্রথমে আছে এই যোজনাতে আবেদন করলে সরাসরি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে 6400 টাকা করে। দ্বিতীয়ত কী আছে, এই যোজনাতে টোটাল 3 কিস্তিতে কিন্তু টাকা দেওয়া হয়। প্রথম কিস্তিতে 1000 টাকা দেওয়া হয়, দ্বিতীয় কিস্তি অর্থাৎ 150 দিনের মাথায় কিন্তু 2000 টাকা দেওয়া হয়, তৃতীয় কিস্তি অর্থাৎ 180 দিনের মাথায় কিন্তু বাকি যে কিস্তির টাকাটা অর্থাৎ টোটাল কিন্তু 3 কিস্তিতে 6400 টাকা দেওয়া হয়। তো এবার আমরা দেখে নেব যে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন, মাতৃ সুরক্ষা যোজনার লাভ কিন্তু সমস্ত গর্ভবতী মহিলারা পেয়ে থাকেন। অর্থাৎ যে প্রকল্পের কথা বলছি সেই প্রকল্পের নাম কিন্তু মাতৃ সুরক্ষা যোজনা। এই সুরক্ষা যোজনায় কিন্তু সমস্ত গর্ভবতী মহিলা যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সর্বোচ্চ 2টি সন্তানের জন্য কিন্তু এই টাকা দেওয়া হবে। তৃতীয় নম্বরে কি আছে, গ্রামে শহরে উভয় ক্ষেত্রে কিন্তু মহিলারা আবেদন করতে পারবেন। অর্থাৎ মাতৃ সুরক্ষা যে যোজনা, সেই যোজনায় কিন্তু গ্রামে ও শহরের উভয় ক্ষেত্রে কিন্তু মহিলারা আবেদন করতে পারবেন। তো এবার আমরা দেখে নেব যে ডকুমেন্ট কী কী লাগবে, অর্থাৎ মাতৃ সুরক্ষা যোজনা, এই যোজনায় কী কী ডকুমেন্ট লাগবে। তো প্রথমেই দেখুন, যিনি আবেদন করছেন তার কিন্তু আধার কার্ডের জেরক্স অবশ্যই লাগবে, তার সাথে ব্যাংকের পাসবইয়ের জেরক্স লাগবে, আবেদনকারী 2 কপি পাসপোর্ট সাইজের ফটো লাগবে, সেন্টারের কার্ড বা গর্ভবতী হওয়ার কার্ড কিন্তু 3 কপি জেরক্স লাগবে, সেন্টারের কার্ডের টিকাকরণের জেরক্স কপি লাগবে, তার সাথে সাথে কিন্তু স্বামীর আধার কার্ডের এবং ভোটার কার্ডের জেরক্স কিন্তু অবশ্যই লাগবে। অর্থাৎ মাতৃ সুরক্ষা যে যোজনা, এই যোজনায় আপনি আবেদন করতে গেলে কিন্তু আপনার অবশ্যই আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো, সেন্টারের কার্ড বা গর্ভবতী কার্ড বা সেন্টারের টিকাকরণের কার্ড, স্বামীর আধার কার্ড এবং ভোটার কার্ড কিন্তু অবশ্যই লাগবে। তো এবার আমরা দেখে নেব যে এই প্রকল্পে আবেদন কোথায় আপনি করতে পারবেন বা এই প্রকল্পের ফর্ম আপনারা কোথায় জমা করবেন। তো দেখুন, যোগাযোগ কোথায় করবেন, সমস্ত কাগজপত্র নিয়ে আপনি আপনার নিকটবর্তী আশা সেন্টারে যোগাযোগ করবেন। আপনার এলাকার আশাকর্মীরা কিন্তু বাকি কাজটি করে দেবে। অর্থাৎ মাতৃ সুরক্ষা যোজনা, সেই যোজনায় কিন্তু আপনাকে আপনার নিকটবর্তী যে আশাকর্মীরা আছেন তাদের কাছে কিন্তু যোগাযোগ করতে হবে। তো আশা করছি আপডেটটা থেকে বুঝতেই পেরেছেন মাতৃ সুরক্ষা যে যোজনা, সেই যোজনার অন্তর্গত কিন্তু প্রত্যেক গর্ভাবস্থা মহিলারা টোটাল 3 কিস্তিতে 6400 টাকা কিন্তু সরকারি অনুদান পাবে। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানিয়ে দিয়েছি যে কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় আপনাদের যেতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে।
তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।